বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি বানাতে চলেছি, কাঁঠালের বীজ দিয়ে ভর্তা। তো এর জন্য লাগছে কাঁঠাল বীজ, পেঁয়াজ কুচি আর 4টে শুকনো লঙ্কা। আপনারা পরিমাণ মতো লঙ্কা দেবেন। তো আমি এখন এই বীজগুলো সিদ্ধ করে নেব। একটু খোসা ছাড়িয়ে রেখেছি, একটু সিদ্ধ করে নেব কুকারে। বন্ধুরা, এবার আমি কুকারে বীজগুলো দিয়ে দেব। খুবই স্বাদের একটা রেসিপি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এবার কুকারটা বসিয়ে দিচ্ছি, 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দেখি ঢাকনাটা খুলে নেব। দেখি, এই তো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন তুলে নেব কাঁঠালের বীজগুলো। আমি এইভাবে খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। আমি দিয়ে দেবো কড়াইতে একটু তেল। দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, এবার লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এই গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। আমি এবার প্লেটে নামিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন এটা মেখে নেব। মেখে নিয়েছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নেবেন। এবার দিয়ে দেব পেঁয়াজ ভাজাটা। পেঁয়াজের যে তেলটা ছিল দিয়ে দিয়েছি, এটা দিলে খুবই টেস্ট হয় খেতে।
কিন্তু টান টান লাগতো না। এক গরম জুলাই দিচ্ছি কারেন্ট।
আমি একটু দিয়ে দেবো লবণ অল্প পরিমাণে, কারণ পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে ভালো একটা সেন্ট আসে। হ্যাঁ বন্ধুরা, আমার ভর্তা বানানো রেডি। আপনারাও এইভাবে মেখে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা কি সুন্দর, গরম ভাতে বা রুটিতে খেলে খুবই সুন্দর লাগে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার ভর্তা রেডি। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।